এই যে আমার কাল্লু ভাই।
ও উনটা গাছ বলেন দুইটা নিচে এর ভিতরে
ওরা খালি একটা মাছ লাগে।
অনেক বড় বড় মাছ ধরছে তখন।
ভাই তুই নিচে দাঁড়া, নিচে দাঁড়া।
না তো পুরো ক্লিয়ার I.
এই মাগনাই হিসলো।
আনাজ ভাই, তোমার ভাই সাথে কেন?
এ ভাইজান মাছটা একটু দেখেন তো, এটা এমন করেন। এই মাছটা আমার হাতের মাছ।
আছে মাছটাই
ছোড়ো ছোড়ো।
ওই যে ওরা গাছ উঠছে ভিডিওটা কর।
আরে গাছের পিঠে করছি।
কারণ আমি হ্যাঁ যাই তার ভিডিওটা লই।
এই দাঁড়া, আমি লই। এটা কি মাছ? বয়া দিলে দিব, এবারে যাইলে বকবো দে।
না লইছি লইছি লইছি।
আলা উড়া সবই একসাথে। এই এটা এটা আবার।
উড়াল গেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মিশিল না কাকা মাই কইলো
আরে
সারি দিয়া লাগে এটা আমি চিত্র করে তা গুবিয়ান বালা কোন ইচ্ছা করে
হ্যাঁ ভাই, হ্যাঁ দে বালাগুন রেখে দে। না না ননরক্সি বান্ধেন না, ওইটা পাঁচশো লাগবে ওইটাই আমি।
না না ওইটা বালা সে আনতে কইছে বাতি বাতি চিনছে আনতে কইছে দি তাজা বাতি বাউডো হইলে আনতি না কর আজ যাও না এখন থুয়ে দিই।
হ্যাঁ ভাই, একটু তাজা আছে আইনেন না, একটু রাইখা খাইতে না নষ্ট হয়ে যাবে। ও তাজা আচ্ছা।
হ্যাঁ ওডি লগে দিয়ে এদি পসা দেখছ দিয়া আবার আনলে হেরি আনলে হেরি আবার ইয়া করিস আলাদা।
না রে না, কত করতে
ও।
তা তো এরম না। না
আমি আসা ঢালাতে চাই না।
এটা আমার ভাই বাইরে বানাইছে ক্যামেরাম্যান।
এই যে আমার আপু কচু গাছ লাগাইতেছে, এক বছর পরে আবার আইবো, আইয়া কচু এই কচু খাইবো, কচু আড়া খাইবো মাছ দিয়া, পাঙ্গাস মাছ দিয়া, আর গরুর গোস্ত রানবো।
হুম হুম হ্যাঁ সব লয়ে যাবো। এই যে এটি সব সরা হয়েছে,
দেখেন গাইস, এটি সব পাইছে, এটি আজকে গরু গোস্ত না গরু গোস্ত রানবো, দুই কেজি গরু গোস্ত আনতেছে, এটা সব রান্না করবো আজকে।
রান্না করবো।
দেখেন এই যে দেখেন, কঠিন কাজের মেয়ে, সমস্যা নাই, কঠিন থেকে কঠিনতম অলরাউন্ডার বলা হয় না, সাকিবুল হাসান বোলিং ব্যাটিং সব জানে, উনিও অলরাউন্ডার, ঠিক আছে
কত খারাপ খারাপ বিয়ার
না? আমার আপু অলরাউন্ডার, ঠিক আছে, একবার অলরাউন্ডার আমার আপু। রান্না থেকে শুরু করে একবারে ঘরে যত কাজ আছে সব কাজ জানা আছে তার।
হুম বুঝছেন, ব্লক মাস্টার বন্ধ করে দিলেন।